Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, দু হাজার চব্বিশ সালটা মনে আছে? সন্দেশখালির কথা। বহিষ্কৃত তৃণমূল নেতা শেখ শাহজাহান ও তার সঙ্গীদের বিরুদ্ধে কিভাবে একজোট হয়ে পথে নেমেছিলেন মহিলারা। নারী নির্যাতন থেকে জমি দখল, গুচ্ছ গুচ্ছ অভিযোগ তার বিরুদ্ধে ছিল। এবার সেই একই ঘটনা পূর্ব বর্ধমানের জামালপুরে। সন্দেশখালী শাহজাহানের মতো সন্ত্রাস, অত্যাচার, জুলুমবাজি চালানোর অভিযোগ শেখ ফিরোজ নামে এক তৃণমূল নেতার বিরুদ্ধে। জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের বাসিন্দাদের অভিযোগ, নিজেকে রাজ্যের প্রভাবশালী নেতা, বিধায়ক, সাংসদ ও মন্ত্রীদের ঘনিষ্ঠ বলে দাবি করে শেখ ফিরোজ এবং শেখ ফিরোজের দাপট নাকি তালেবানি শাসনকেও হার মানিয়েছে। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ বা অভিযোগ অস্বীকার করেছেন তিনি। তৃণমূল কংগ্রেস নেতা শেখ ফিরোজের বাড়ি জামালপুরের বেরুগ্রাম অঞ্চলের চক্ষণজাদি গ্রামে। এলাকার বাসিন্দারা জানান, শেখ ফিরোজ বড় কোনো পদে থাকা তৃণমূল নেতা নয়, তবে তার স্ত্রী হাসনারা বেগম দু হাজার আঠারো সাল থেকে একটানা বেরুগ্রাম পঞ্চায়েতের প্রধান পদে রয়েছেন। গ্রামবাসীদের অভিযোগ, স্ত্রী পঞ্চায়েত প্রধান হওয়ার পর থেকে ফিরোজ নিজেকে বেরুগ্রাম অঞ্চলের কার্যত বেতাজ বাদশাহ ভাবেন। অভিযোগ, তিনিও শাহজাহানের মতো নিজের বাহিনী নিয়ে এলাকায় সন্ত্রাস কায়েম করেন। তার ভয়ে রীতিমতো তটস্থ হয়ে থাকেন এলাকাবাসীরা। আর তাই এবার ফিরোজকেও জেলবন্দি করতে বা করার দাবিতে একাট্টা হয়েছেন বেরুগ্রাম অঞ্চলের চক্ষণজাদি, চককৃষ্ণপুর, শম্ভুপুর, জামুদহ সহ একাধিক গ্রামের বাসিন্দারা। তার জন্য তারা জেলার পুলিশ সুপারের কাছে সেই আর্জি জানিয়েছেন। পুলিশ সুপারকে বেরুগ্রাম অঞ্চলের বাসিন্দারা জানিয়েছেন, সন্ত্রাস, অত্যাচার ও লুটপাট চালিয়ে ফিরোজ অর্থ, ধন দৌলত ও সম্পত্তির অধিকারী হয়েছেন। এখানেই শেষ নয়, গ্রামবাসীদের আরও অভিযোগ, বর্গাদারের জমি কেড়ে নেওয়া থেকে শুরু করে চক্ষণজাতি গ্রামের মসজিদ ও স্কুলের সম্পত্তি পর্যন্ত ফিরোজ দখল করে নিয়েছে। মসজিদ তহবিলের অর্থ হাতিয়ে নিতে ও মসজিদের জমিতে জিম সেন্টার গড়ে তুলতে কুণ্ঠাবোধ করেনি সে। স্থানীয় বাসিন্দা ওসমান মল্লিক বলেন, মসজিদের জমি সেটাও দখল করে জিম বানিয়েছে, এমনকি মসজিদের একতলা বিল্ডিংও দখল করে নিয়েছে। এরপরই আমরা পুলিশে অভিযোগ জানাই। তারা এও জানাচ্ছেন, ক্যান্সার আক্রান্ত শাহ আলম মল্লিক ও তার ভাইদেরকেও ফিরে রেহাই দেয়নি। তাদেরও জমি জমা ফিরোজ জোর জবরদস্তি দখল করে নিয়েছে। এমনকি কাজ পাইয়ে দেওয়ার নামেও টোপ দিয়ে এই তৃণমূল নেতা অনেকের কাছ থেকে মোটা টাকা তুলেছেন। তৃণমূল নেতা শেখ ফিরোজের বিরুদ্ধে কি আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে তা জানতে জেলার পুলিশ সুপার সায়ক দাসকে একাধিকবার ফোন করা হয়েছিল টিভি নাইনের তরফ থেকে, তবে তিনি ফোন রিসিভ না করায় কোনো উত্তর পাওয়া যায়নি। যদিও শেখ ফিরোজ তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে পাল্টা তৃণমূলের অঞ্চল সভাপতিকে কাঠগড়ায় তুলেছেন। ফিরোজ বলছেন, বেরুগ্রাম অঞ্চল তৃণমূলের সভাপতি শেখ শাহাবুদ্দিন ওরফে দানি দু হাজার তেরো সালের আগে গ্রামে গ্রামে ঘুরে কাঁচ ভাঙা, লোহা ভাঙা কিনতেন, তখন কোনো রকম ভাবে ওদের দিন চলত। দু হাজার তেরো সালে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে ওই দানি নানা অনৈতিক উপায়ে অর্থ রোজগার করা শুরু করে। দামোদরে অবৈধ খাদান খুলে বালি চুরি করতেও দানি হাত পাকিয়ে ফেলে। লুটের সাম্রাজ্য চালিয়ে দানি এখন কোটি কোটি টাকার সম্পত্তির মালিক, গাড়ি ও বাড়ির মালিক হয়েছে। ফিরোজও বলেন, দানির নানা অনৈতিক কাজের প্রতিবাদ আমি করেছিলাম, তার বদলা নিতে দানি পরিকল্পনা করে এলাকার লোকজনকে আমার বিরুদ্ধে খেপিয়ে তুলেছে। কারোর জমি, বাড়ি, সম্পত্তি কেড়ে নেননি বলে শেখ ফিরোজ দাবি করেছেন। বেরুগ্রাম অঞ্চলের তৃণমূলের সভাপতি শেখ শাহাবুদ্দিন অবশ্য ফিরোজের এইসব বক্তব্যকে অস্বীকার করেছেন। তিনি বলেন, চোরের মায়ের বড় গলা, ওর সব অন্যায় ও অপকর্মের কথা আমি জেলা ও ব্লক সভাপতিকে জানিয়ে দিয়েছি। জামালপুর ব্লক তৃণমূলের সভাপতি মেহমুদ খাঁকে ফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, আমি গ্রামবাসীদের পুলিশের কাছে গিয়ে ফিরোজের বিরুদ্ধে অভিযোগ জানাতে বলেছিলাম। গ্রামের বাসিন্দাদের সেই অভিযোগের ভিত্তিতে কি ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা পুলিশই বলতে পারবে। তৃণমূলের জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, গ্রামের বিষয়ে আমি কিছু জানি না, খোঁজ নিয়ে দেখব, ঘটনা সত্যি হলে দল ব্যবস্থা নেবে। বিজেপি নেতা এই বিষয়ে মৃত্যুঞ্জয় চন্দ্র বলেন, তৃণমূলের রাজত্বে গোটা বাংলায় এখন সন্দেশখালি। আমি খোঁজ নিয়ে জেনেছি জামালপুরের বেরুগ্রাম অঞ্চলকে সন্দেশখালি বানানোর নেপথ্যে কারিগর শুধু একা ফিরোজ নয়, বেরুগ্রাম অঞ্চলের তৃণমূল সভাপতি দানি সহ ব্লক তৃণমূলের দায়িত্বে থাকা নেতারাও কিন্তু সমান দোষী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।